আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আচ্ছা, আজকে আমি ম্যাকারনি রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে। তাহলে রেসিপিটি বলে দিই কেমন। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি, কাঁচা মরিচ, গাজর, আর এখানে ছিল চিকেন কিউব করে কাটা, আচ্ছা মানে কুচি করে কাটা। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো আর ক্যাপসিকামের পিউরি। এরপর এখানে লাল গুঁড়ামরিচ, লবণ, অরিগেনো আর বেসিল। এরপর দিয়েছি সেরকা আর সয়া সস আর টমেটো সস, ব্যাস। এরপর আমি এখানে চিনি দিয়ে ভালো করে লেড়ে চেড়ে, আসলে ম্যাকারনি দেওয়ার পর এরপর লেড়ে চেড়ে নিয়েছি। আচ্ছা, আমার এই রেসিপিটি ঘরে সবাই খাওয়ার জন্য খুব বেশি আগ্রহ নিয়ে বসে থাকে। আসলে আপনি যদি আমার মতো করে রেসিপিটি করে রান্না করেন, ঘরের সবাই কিন্তু অনেক এনজয় করবে। আচ্ছা, আর ম্যাকারনি যেটা দেখছেন সেটা কিন্তু আমি হোমমেড বানিয়েছি, বাট আমি এটা আপনাদের সাথে শেয়ার করিনি। কেন শেয়ার করিনি? কারণ হচ্ছে ম্যাকারনিটা একটু বেশি মোটা হয়ে গিয়েছিল, আর আমি এই ম্যাকারনিটা ফার্স্ট টাইম ঘরে রেডি করেছি। তো প্রায় অন্য সময় তো দোকান থেকেই কিনে আনা হয় ম্যাকারনি, পাস্তা, নুডলস। তো আমি এই প্রসেসেই বানাই। আমার এই প্রসেসে বানানোর রেসিপিটি সবাই খুব বেশি পছন্দ করে। যারা ম্যাকারনি পাস্তা পছন্দ করে না তারাও কিন্তু আমার এই রেসিপিটি খুব বেশি ভালোবাসে। বাট আমি যে ঘরের মধ্যে ফার্স্ট টাইম ম্যাকারনিটা রেডি করেছি, এটা একটু বেশি মোটা হয়ে গিয়েছে, সেই কারণে আমি এই ম্যাকারনি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করিনি। বাট ট্রাস্ট মি, এটা মোটা হলেও কিন্তু খুব মজা ছিল। তবু ঘরে মানুষরা একটু পাতলাটা পছন্দ করে, অনেকে তো ঘরে ম্যাকারনি পছন্দই করে না। তার মধ্যে আমার রেসিপিটি ওদের থেকে ভালো লাগে। যখন দেখলে এত মোটা ম্যাকারনি, ওরা তেমনটা পছন্দ করেনি, সবাই মানে বলছিল একটু পাতলা হলে ভালো হয়, যে কারণে আমি আপনাদের সাথে আর রেসিপিটি শেয়ার করিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি অবশ্যই রেসিপিটি শেয়ার করব। আর রেসিপিটি শেয়ার করে আপনাদেরকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিব হোমমেড ম্যাকারনি দোকানের চেয়ে অনেক মজা হয়। টেস্ট কিন্তু পারফেক্ট ছিল, বাট ম্যাকারনিটা একটু বেশি মোটা হয়ে গিয়েছিল। তো নেক্সট টাইম যখন বানাবো একদম পাতলা করে, তখন কিন্তু রেসিপিটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাই the way, এখন সার্ভিং ডিশের মধ্যে আমি ম্যাকারনিটা নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো লো ফ্লেমে কিন্তু কুক করেছি, তাই মোটা হলেও ভিতরে মশলাটা ভালো করে হয়ে ঢুকেছিল। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আমি ভালো করে রেডি করে আপনাদের সাথে শেয়ার করব। বাট এটাও কিন্তু খাওয়ার অযোগ্য না, এটাও কিন্তু পারফেক্ট হয়েছিল, কিন্তু একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে যেটা একদম পারফেক্ট হওয়া উচিত সেটা হয়নি, জাস্ট because ম্যাকারনিটা মোটা ছিল সেই কারণে। বাট আপনারা সেম রেসিপি যদি দোকান থেকে পাস্তা এনে করেন বা ম্যাকারনি এনে করেন, নুডলস এনে করেন, সেম রেসিপি ফলো করলে কিন্তু আপনাদের এই ডিশটা অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি মজা হবে। আপনারা একটু ট্রাই করে দেখিন। আমি আবার শেফ না, ঘরে রান্না করি, তো অনেক মানুষের ঘরে রান্না অনেকে পছন্দ করে না, তো সেরকম আমার রান্নাটাও মানুষ পছন্দ করে যারা খায় আর কি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকের মতো vlog এতটুকুই। ইনশাল্লাহ নেক্সট টাইম নেক্সট আরেকটা vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আমার চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার নিউ চ্যানেলের সেকেন্ড vlog. I hope ইনশাল্লাহ আজ থেকে এক বছর পর আল্লাহ হুকুম করলে আমার এই ভ্লগটা কিন্তু viral হবে। এখন ভিউয়ার্স একদম নেই, ভিউজ হয়ই না। ইনশাল্লাহ ওয়ান ইয়ার পর এই ভিডিওটা অনেক ভিউজ হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।